ফ্যান্টাস্টিক। আমাদের বিবিসি যে নবাবী রাইডের লোগোটা, পুরা লোগো দিয়ে দুধ সাদার উপরে একটা বিশাল কেক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন।
হ্যাঁ,
মানে বিশেষ একটা টপিকে কথা বলার জন্য এখন লাইভে আসলাম।
আচ্ছা আমরা দিব, তোমরা মেয়েরা তোমরা মেয়েরা দ্বিগুণ আসো, আগামীবার নিয়ে এসো, আমরা তোমাদের লোগোর মধ্যে মেয়েদের একটা ছবি তুলব, এটা আমি কথা দিলাম।
আজকে পবিত্র জুম্মার দিন, একটা পবিত্র একটা দিন আজকে। সবাই অনেক ব্যস্ত, বাট এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমরা ইয়াতে ছিলাম, একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম, আর অনেকদিন পরে লাইভে আসলাম।
মেয়েরা একটা হাততালি দেন। হ্যাঁ, আসলে লোগোর মধ্যে দেওয়ার জন্য আপনাদের আমি কথা দিলাম, মেয়ে থাকবে, আমরা এটা দিব।
আমরা হচ্ছে গিয়া ভেসপা কমিউনিটির নবাবী রাইডের একটা প্রোগ্রামে ছিলাম, দেখতে পাচ্ছেন রেডি হয়ে আসছি। সো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় এগারোটা।
হ্যাঁ, আমাকে উপদেশ দিবেন, গ্রহণযোগ্য যেটাই হয় আমি নিব।
বেশ কিছুক্ষণ আগে, বিশ মিনিট আগে আমাদের ঢাকায় বিশাল বড় ভুমিকম্প হয়েছে। সো এই ভূমিকম্প আমি মনে হয় জীবনেও দেখি নাই, মানে জীবনেও ফিল করি নাই যে এত জোরে ভূমিকম্প হয়।
ছবি তোলার তুলে নেন। আচ্ছা, বাচ্চাকে একটা বাচ্চাদের একটু সামনে আনো, তাদের দিয়ে কেকটা কাটাই।
আগে শুধু দেখতাম, ছোটবেলাতে জানতাম যে হচ্ছে গিয়া পানি এভাবে নড়ে বা আরো অন্যান্য কিছু, কিন্তু আজকে এই যে এই জায়গাটাতে বসে খাবার খাচ্ছিলাম, ব্রেকফাস্ট করতেছিলাম, তো এমন সময় পুরো মাটি কেঁপে গেছে।
আচ্ছা, দেলোয়ার ভাইয়ের পরিবারকে আমি যদি একটু অনুরোধ করি, যদি একটু আসেন আমাদের সাথে, একটু যদি আসেন।
আল্লাহ ভালো জানে যে আসলে কেন এরকম একটা ভূমিকম্প হলো। মানে এইরকম ভূমিকম্প এর আগে আমি কখনো অনুভব করিনি।
দেলোয়ার ভাইয়ের দুই মেয়ে আছেন এখানে, আমি জানি রুমাইত আছেন, একটু যদি আসেন আমাদের এখানে আমরা খুব খুশি হব, একটু যদি মঞ্চে আসেন।
তারপর হচ্ছে এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম একটু দেখাই। এই যে পিছনে হচ্ছে গিয়ে প্রোগ্রাম হচ্ছে, পিছনে অনেক মানুষ আছে এখানে, প্রায় এক হাজার মানুষ হচ্ছে গিয়া এই প্রোগ্রামটাতে হচ্ছে গিয়ে অ্যাটেন্ড করছে।
আচ্ছা, বাচ্চারা আছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব বাচ্চা এবং মেয়েদের আর বাচ্চারা যারা আছে তাদের মধ্যে থেকে কেকটা কাটাকাটি করতে চাই।
সবাই মানে ব্রেকফাস্ট করতেছিল, সবাই আতঙ্কে ছিল, সবাই ভয় পাইছে, কারণ এইরকম পরিমাণে জীবনেও মনে হয় আমি অনুভব করি নাই, অথবা আমার মতো অনেকেই আছে যারা কিনা এরকম ভূমিকম্প আসলে দেখে নাই।
এই যে এদিকে যে ছোট ছোট মেয়েরা আছে তারাও ফিল করতে পারো।
সো আপনাদের কোন এলাকাতে এরকম ভুমিকম্প আজকে একসাথে হয়েছে ঢাকার মতো, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ওই যে বলছি তো, যেতে বলছি তো, সামনে ধাক্কায় ধাক্কায় চলে যাবে, ওই ছোট মানুষ ধাক্কায় চলে যায়।
আমি আসলে অনেক ভয় পেয়ে গেছি। হ্যাঁ, কারো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এটা একটু খোঁজ খবর নেন, কমেন্ট করে জানান।
এই তো যাও যাও, সামনে যাও বাবা, সামনে যাও।
আমাদের ঢাকায় দেখা গেছে যে পুরান ঢাকার ওইদিকে তো অনেক বিল্ডিং এই প্রচুর পরিমাণে ঝাঁকুনি লাগছে, তারপর হচ্ছে কি অনেকের বাসার জিনিসপত্র পড়ে গেছে, ফ্রিজ পড়ে গেছে।
এই ইয়া কই আহমেদ ভাই, একটু আসেন এখানে আসেন। শুক্র ভাই কই?
হ্যাঁ, মানে এত প্রচন্ড পরিমাণে বিকট ভাবে হচ্ছে গিয়া এত গতিতে ভূমিকম্পটা হয়েছে যে মানুষের বাসার জিনিসপত্র পড়ে গেছে।
শুক্র ভাই, বিসিএস ক্যাস্ট্রল সিএফ মোটরসের যারা আছেন একটু আসবেন আপনারা প্লিজ মঞ্চে।
তারপরে আমি আমার আপুকে কল দিলাম, বড় আপু বলতেছিল ও সবজি কেনার জন্য গেটে গেছিল, তারপরে ওই যে ভ্যানের যে সবজিগুলা থাকে ওই সবজিগুলা নাকি অনেক দূরে ধাক্কা মেরে চলে গেছে।
আর আমরা তো নিজের মানুষ, এর জন্য কিন্তু নিজের মানুষের বেশি টাকা না দেখান ভাই, আমিও নাই।
এরকম অনেক ঘটনা আসলে ঘটে গেছে একটু একটু সময়ের জন্য।
বাচ্চাদের দিচ্ছি, মেয়েদেরকে দিচ্ছি, আর আমাদের যে অতিথিরা আছে তাদেরকে সামনে দিচ্ছি।
কেউ আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এটা একটু কাইন্ডলি জানাবেন।
যদি আমাদের পরিবারের মধ্যে থেকে কারো আসতে চায় চলে আসবে, কোনো বাধা নেই।
আচ্ছা, ভেসপা প্রোগ্রামে গিয়েছেন? হ্যাঁ ভাইয়া, আমরা সকালবেলা সাতটা বাজে হচ্ছে গিয়ে অ্যাটেন্ড করেছি ভেসপা প্রোগ্রামে।
এখানে কারো আসা না আসার কোনো নিষেধ নাই।
এই তো ভেসপা প্রোগ্রাম এখানে অ্যাটেন্ড মানে ইয়া হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
বুলবুল ভাই
আহ ক্যামেরা কি ইয়া হয়, ওয়েট,
কথা। আচ্ছা, ওই পরিবারকে বলছিলাম।
ওই যে ওদিকে ইয়া করলে দেখতে পারবেন।
আচ্ছা, আপনি এবার একটু বসেন,
এখানে হচ্ছে গিয়া প্রোগ্রাম ইয়া হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। মানে এখানে অনেক মানুষ হচ্ছে গিয়ে অ্যাটেন্ড করছে ভেসপা প্রোগ্রামে।
কেক কাটার সময় নিয়ে আসতেছি আপনাদেরকে, আমরা নিয়ে আসবো আবার। এই ইয়াটা হোক, তারপরে নিয়ে আসবো।
আমি এই নিয়ে ভেসপার ইয়াতে নবাবী রাইডে হচ্ছে গিয়ে দ্বিতীয়বারের মতো আসছি।
আপনি একটু বসেন।
সো আসলেই অনেক ইয়া হচ্ছে। আচ্ছা, গাজীপুর কেরানি বাড়িতে অনেক ভয়াবহ হয়েছে, ভেসপা প্রোগ্রামে গিয়েছেন? হ্যাঁ ভাই, আমি ভেসপা প্রোগ্রামে এখনো আছি। আহ সারা বাংলাদেশে হয়েছে। আচ্ছা, আমি আসলে কনফিউশনে ছিলাম যে শুধুমাত্র আমাদের এই জায়গাটাতে হয়েছে, ঢাকায় হয়েছে নাকি অন্যান্য জায়গায় হয়েছে। তো আমি কয়েক জায়গায় কল করলাম, কল করে জানতে পারলাম যে আসলে তাদের ওখানেও হয়েছে।
আচ্ছা,
তার মানে পুরো বাংলাদেশেই হচ্ছে গিয়ে ভূমিকম্প হয়েছে সম্ভবত। আসলেই এটা খুব মারাত্মক, আল্লাহ ভালো জানে যে ভূমিকম্প কি পৃথিবীর ভূমিকম্প শেষ, ফেসবুকে ভূমিকম্প শুরু।
বাচ্চা বাচ্চা ছুরি কার কাছে? তানিম, তানিম ছুরি কই? আরে এখানে ছুরি ছিল, ছুরিটা কই? ছুরি কার কাছে?
হ্যাঁ আপু ঠিকই বলছেন, ফেসবুকে এখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, কারণ আপনার মনেও তো ভূমিকম্প চলতেছে এর জন্য। যাই হোক, রংপুরে নাকি ভূমিকম্প হয় নাই, আহ জানি না, হয়তো বা বাংলাদেশে আরো অন্যান্য জায়গায় হচ্ছে গিয়ে ভূমিকম্প হয় নাই। ঢাকা লালবাগ, ভাইয়া পুরান ঢাকায় যারা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওদিকে কি অবস্থা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অথবা বিল্ডিং টিল্ডিং ভেঙে পড়ছে কিনা, এটা একটু জানাবেন।
পূর্ণিমা, পূর্ণিমা কই?
আপনার চেহারাতে এত কালো দেখাচ্ছে কেন?
জেসমিন,
একে তো আমি ছাতার নিচে বসছি, হ্যাঁ ছাতার বাইরে গেলে ফর্সা লাগবে।
আজমেরি আহমেদ,
আর দ্বিতীয়ত হচ্ছে কালকে আমি বান্দরবন থেকে আসছি ট্যুর করে, রবিবারে ট্যুরে গেছিলাম, কালকে বৃহস্পতিবারে ঢাকায় ব্যাক করছি। মোটামুটি চার থেকে পাঁচটা দিন হচ্ছে গিয়ে আমি ট্যুরে ছিলাম, যার কারণে এত কালো হয়ে গেছি।
আচ্ছা, আমরা এইটা কাটার মধ্যে আমরা যেটা করব, আমাদের যারা এখানে রেজিস্ট্রেশন করে মানে ওয়েট নিয়ে এসেছেন তাদেরকে সার্টিফিকেট গুলো হাতে হাতে পৌঁছাবে।
হ্যাঁ, আবার কয়েকদিন ঢাকায় একটু রেস্ট করলে আবার ঠিক হয়ে যাবে। এখনো হচ্ছে গিয়া ভেসপার নবাবী রাইডের প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা কোথাও রাখবেন না, হাতে হাতে একটা করে সার্টিফিকেট আপনারা নেবেন।
আপনাদের কি অবস্থা বলেন?
যে ব্যাগটা যার হাতে থাকবে সে একটাই certificate নেবেন।
অবশ্যই শোনা যাচ্ছে আপু, সুন্দর clear, okay thank you so much.
আল্লাহর রাস্তে আমি জানি একজনও দিতে পারে, সুতরাং এটা দেওয়ার ব্যবস্থা হচ্ছে, আপনারা বসে থেকে পেয়ে যাবেন।
তোমাদের জন্য এমন হইতেছে কেন? আমরা কি করছি? আমরা কি দুনিয়াতে নাচানাচি করতেছি না কি করতেছি ভাই? যারা বলেন আমাদের জন্য হচ্ছে, তার জন্যই ভূমিকম্প হচ্ছে। যাই হোক, আচ্ছা বলছি আপু, আপনাদের ভাইয়া আপনি একটু খোঁজ নেন আপনার নানিকে ফাঁসি দেওয়া হয়েছে কিনা। হ্যাঁ, আমার এগুলো দেখার টাইম নাই।
কারেন
আপু আমি আপনার big fan, thank you.
fourth Fourth Nababi right, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি এত মোটা কেন হয়ে গেলে? ভাইয়া আমাদের বাসার খাবার অনেক মজাদার হয়, যার কারণে আমি প্রচন্ড পরিমাণে খাই, তাই আমি মোটা হয়ে গিয়েছি।
হয়েছে হয়েছে আর নাই, অনেক হয়ে গেছে।
পটুয়াখালীতে সব জায়গায় হয় নাই। আচ্ছা, তার মানে পটুয়াখালী, তারপর আরো কয়েকটা জায়গাতে হয় নাই।
এবার এটাকে সুন্দর করে পিস, মানে প্রত্যেকে যেন পায়।
আমি ঢাকায় কারওয়ান বাজার থেকে অনেক বেশি হলো।
পিস না হইলে হাত দিয়ে ছয় ছয় দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, কারওয়ান বাজারে হচ্ছে গিয়ে অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হয়েছে, বা ফাইভ পয়েন্ট ফাইভ মাত্রায় ভূমিকম্প হয়েছে। ও মাই গড, ব্যাপারটা বুঝছেন?
এই পূর্ণিমা আসবেন তোমরা।
কুমিল্লায় হয়েছে। আচ্ছা আপু, ভূমিকম্পের উৎপত্তি স্থল বলছে ঘোড়াশাল থেকে সাত কিলোমিটার দূরে, ফাইভ পয়েন্ট টু মাত্রায় ভূমিকম্প হয়েছে।
অরণ্য শান্ত ভাই, আপনি যে আসছেন পরে আমি কিন্তু খেয়াল করি না, প্লিজ একটু আসবেন শান্ত ভাই, প্লিজ। আপনারা কিন্তু স্কুটার ম্যান শান্ত ভাইয়ের জন্য একটা জোরে হাত তালি দেন। এটা আমার ভুল হয়ে গেছে সত্যি কথা।
ভাবতে পারতেছেন?
আমি আসলে উনি জগিং করতেছিল, আমার সাথে কথাই হয় নাই পর্যন্ত।
আমি না বিশ্বাস করেন, আমি জাস্ট ছোটবেলাতে হচ্ছে গিয়ে দেখতাম, মানুষের মুখে শুনতাম যে ভূমিকম্প হইলে বাসার আমাদের বিল্ডিং কোয়ার্টারে সবাই বের হয়ে যেত।
আমি একবার মনে হয় দেখছিলাম, ভুলে গেছিলাম। শান্ত ভাই, thank you for coming. উনি ঘুমের থেকে উঠে বারোটার সময়, কিন্তু আজকে এটার জন্য এসেছে।
হুম, বাসার সবাই বের হয়ে মনে হয় আমাদের পুরো কোয়ার্টারের মধ্যে, এলাকার মধ্যে দুইটা
হ্যাঁ, thank you, thank you. Morshed ভাই উঠে এসেছে।
এটা পূর্ণিমা, এটা যদি সবাই না পায় তাহলে যারা পাবে না সেটা কিন্তু তোমার তরফ থেকে দেওয়া আছে, সেইভাবে পিস হবে এটা।
সময় আগে দেখা হইতো পুরো এলাকাবাসী। এক হচ্ছে গিয়ে কারেন্ট যদি অনেক সময় পরিমাণে চলে যেত, আর দুই হচ্ছে ভূমিকম্প হইলে।
অত পিস না দিতে পারলে একটু ছোঁয়াই দেবা, ঠিক আছে?
অনেক ছোটবেলায় দেখছিলাম এরকম ভূমিকম্প, যে কিনা পাঁচতলা থেকে আমার ছোট ভাগ্নিকে কোলে করে নামছিলাম। আর এই যে তাও দশ বারো বছর আগে, দশ বারো বছর পরে হচ্ছে গিয়ে এরকম একটা ভূমিকম্প ফেস করলাম।
আচ্ছা, কেকটা আসলে মেয়েদের এবং বাচ্চাদের জন্য, আপনারা ওটা দেখেন।
তো আশা করি আমার মতো, মানে I think আমার মতো আপনারা অনেকেই হচ্ছে ভূমিকম্প ফেস করছেন। রংপুরে হয়েছে, খুলনাতে হয়েছে।
কেকের জন্য কেউ গ্যাদারিং করবেন না, কেক বাচ্চা এবং মেয়েদের জন্য।
ও মাই গড, এটা নিয়ে
কেকের জন্য কেউ গ্যাদারিং আর স্টেজের পাশ থেকে স্টেজের পাশ থেকে আপনারা সামনে যান, সামনের দিকে যান, সামনে বসেন,
ভাই আমি কখনো মেকআপ করি না, আমি ন্যাচারাল সুন্দরী মাশাআল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে বানাইছে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন? আমি কোনো ফিল্টারও ব্যবহার করি না, কোনো মেকআপও ব্যবহার করি না, ঠিক আছে? আমার বাবা বলছে আমার এই কালো রংটাতেই আমাকে বেশি সুন্দর লাগে।
সামনের দিকে বসেন, সামনে যান, সামনের দিকে বসলে আমাদের সুন্দর স্টেজ থেকে বাম বাম পাশ থেকে আমাদের খালি করতে হবে।
আর আমার জীবনে যে আসবে একজনই আসবে, আর যে আসবে সে হচ্ছে গিয়ে আমার এই রং, এই সৌন্দর্য দেখেই আসবে, ঠিক আছে?
আপনারা সবাই চেয়ারে বসেন,
সো কাউকে ইমপ্রেস করার জন্য আমার ফর্সা হওয়ার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছেন ব্যাপারটা? তাই আমাকে কালো কালি কালো হয়ে গেছি এইগুলা বইলে অপমানিত করার কোনো প্রয়োজন নাই।
আপনারা সবাই সামনে গিয়ে দাঁড়ান, বসেন, আপনাদের হাতে পৌঁছায় দেওয়া হবে সার্টিফিকেট।
ওকে ওকে এক ভাই অ্যালেক্স, আমাদের এলাকায় ভূমিকম্প হয়েছে। আচ্ছা, ঢাকাতে বেশি হয়েছে। হ্যাঁ রিয়াপু, আমারও তাই মনে হচ্ছে, কারণ আমরা যে জায়গাটাতে আছি এখন হচ্ছে কি তিনশো ফিটে আছি।
আচ্ছা, ডিজিএস থেকে
হ্যাঁ, তিনশো ফিট, এটা হচ্ছে গিয়া লেডিস ক্লাবের এইদিকে।
কার্ডটা আপনাদের হাতে হাতে পৌঁছে যাচ্ছে, এখানে লাইন হয়ে যায়, এখনই দিয়ে দিবে।
সো এই জায়গাটাতে হচ্ছে গিয়ে এত প্রচন্ড পরিমাণে ভূমিকম্পটা মানে অনুভব করা গেছে, কম্পনটা এত জোরে হয়েছে যে বসা থেকে চেয়ার থেকে মানুষ পড়ে যাচ্ছে, এরকম একটা ভূমিকম্প হয়ে গেছে আর কি।
যদি পারচেজ করেন you get the five thousand টাকা ডিসকাউন্ট ফ্রম ডিজিএস।
আমাদের এখানে তো হয়েছিল, ওইদিকে বিল্ডিং ভেঙে পড়ে গেছে একটা। জুবায়ের পাটোয়ারি ভাইয়া, কোন সাইডে হচ্ছে গিয়া বিল্ডিং ভেঙে পড়ে গেছে কাইন্ডলি একটু জানাবেন। গাজীপুরে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, তার মানে ঢাকার আশেপাশে অনেক জায়গাতেই ভূমিকম্প হয়ে গেছে।
তাই শুভ্র ভাই একটু স্টেজে আসেন, আমরা তো ওই সময় ভূমিকম্প হলো তখন তো শেষ করতে পারি না।
নারায়ণগঞ্জেও প্রচুর পরিমাণে ভূমিকম্প হয়েছে, সাততলার নিচে দোকানের ভিতরে বিল্ডিং ফাটিয়ে গেছে শোভাপু।
প্লিজ চলে আসেন, টিম বাইক বিডি একটু চলে আসেন
ও মাই গড, এই অবস্থা। আসলে যে গতিতে হচ্ছে কম্পনটা হয়েছে, আমার মতে অনেক জায়গাতে বিল্ডিং ভেঙে পড়ার কথা, কারণ এই যে মাটিতে বসে আছি আমরা, এখানে যে পরিমাণে একটা কম্পন হয়েছে পুরো ঝাঁকুনি দিয়ে দিছে, যার কারণে আসলে অন্যান্য জায়গাতে আরো বেশি হওয়ার কথা।
প্লিজ, একটু চলে আসেন। না ওই লিস্টটা দাও তো, ওই যে ইয়েগুলা জুসগুলা লিস্টগুলো দাও।
আপু ভূমিকম্প কি আলাপ পেয়েছেন? যাই হোক, অনেক কথা বললাম ভূমিকম্পর ব্যাপারে, অনেক এলাকাতে হয়েছে আবার অনেক এলাকাতে হয় নাই। হ্যাঁ, তো আসলে আমার মনে হয় আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। আর কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ সবাইকে রক্ষা করুক, দোয়া করি।
সেই সময় ভূমিকম্প একটা ঋতু ধাক্কা দিচ্ছিল, আসলে যে যে মহারুটিনে এখানে হচ্ছিল ভূমিকম্প হইতেই পারে।
আর আজকে যেহেতু জুম্মার দিন, পবিত্র একটা দিন, আহ সম্ভবত ভূমিকম্প, তারপর হচ্ছে গিয়া বজ্রপাত, তারপরে অনেক জোরে ঝড় বৃষ্টি, এগুলো তখনই হয় যখন আমাদের দেশে অনেক পরিমাণে মানুষের পাপ বেড়ে যায়, যেটা মানুষের মুখ থেকে শোনা আর কি, যা এখন আপনারা কমেন্ট করতেছেন।
এখন আমি যেটা বলছিলাম, এই অনুষ্ঠানটার পেছনে এত বড় হওয়ার পিছনে মোরালি যে
হ্যাঁ, যে মানুষ যখন অনেক বেশি খারাপ কাজে লিপ্ত হয়ে যায় তখন ওই জায়গাটাতে আল্লাহ এই সব সমস্ত গজব ইয়ে নাজিল করে।
যারা যারা এখানে আছে
যাই হোক, তো আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, যেহেতু আজকে জুম্মার দিন, ভাইয়ারা এবং আপুরা সবাই হচ্ছে গিয়ে নামাজ কালাম পড়বেন, আজকে জুম্মা সালাত আদায় করে সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে।
This is for Bike B D from Bangladesh Rasgulla.
R দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ, আর দোয়া করবেন সবাই।
একটা জোরে হাত তালি। এখানে কেউ gathering করবেন না, স্টেজের বাম পাশ থেকে সবাই সরে সামনে যান, আপনাদের হাতে হাতে পৌঁছায় দেওয়া হবে আপনাদের গিফট এবং সার্টিফিকেট হাতে হাতে পৌঁছায় দেওয়া হবে।
আপনি অনেক cute, okay, thank you so much. আসলে এইরকম একটা প্রোগ্রামে আসছি, দেখেন আমি কত সুন্দর করে হচ্ছে গিয়ে শাড়ি পরে আসছি সকালবেলা, অনেকদিন পরে শাড়ি পরলাম, একটু ফ্যাটি হয়ে যাওয়ার কারণে শাড়ি টাড়ি পরি না।
স্টেজের আশেপাশে কেউ গ্যাদারিং করবেন না প্লিজ।
কার্ড।
তো এখানে বসেছিলাম, ব্রেকফাস্ট করতেছিলাম, তো এমন অবস্থায় দেখলাম যে আসলে একটা ভূমিকম্প অনুষ্ঠিত হয়ে গেল।
শুভ্র ভাই, মানে একটু
আমার ওই সাইডে অনেক পরিমাণে হাজার হাজার ভেসপা আছে, তারপর হচ্ছে গিয়া বাইক আছে, তারপর হচ্ছে গিয়া ওই যে কি বলে টেম্পো টাইপের গাড়ি।
আচ্ছা, আমরা গতবার যখন নেক্সট বুক এবং এর প্রিভিয়াস ইভেন্টগুলোতে জয়েন করেছিলাম, তখন বলেছিলাম যে আমরা আমাদের সাধ্যমতো জিডিসি যে কোনো ইভেন্টগুলোতে আমাদের যে communication পার্টটুকু বা রোলটুকু আমরা প্লে করি, সেই সূত্রে আমরা কোম্পানিগুলোকে ট্যাগ করে দেওয়ার চেষ্টা করছি এই ইভেন্টে।
অনেক অসাধারণ একটা প্রোগ্রাম আজকে অ্যাটেন্ড করছি, খুবই ভালো হয়েছে। জাস্ট মাঝখান থেকে ভূমিকম্পটা হয়ে সবার মনে লাড়াচাড়া দিয়ে গেছে, ঠিক আছে। চট্টগ্রামে হয়েছে I think, শুধুমাত্র আমাদের ঢাকাতে না, ঢাকা সহ ঢাকার পুরো আশেপাশে পুরো বাংলাদেশে মোটামুটি সব জায়গাতেই এই ভূমিকম্পটা হয়েছে আজকে।
এই বছরে তিনটা কোম্পানি এসছে।
তারপরেও কারো কোনো ক্ষতি হয়েছে কিনা আল্লাহর কাছে দোয়া করি কারো কোনো ক্ষতি না হোক।
আমরা আশা করবো জিডিসির আপকামিং ইভেন্টগুলোতে এটা দ্বিগুণ হবে।
হ্যাঁ, এরকম একভাবে ভূমিকম্প হবে এই শুক্রবারের দিনে কে জানতো, আল্লাহ মাবুদ ভালো জানে।
আর আরেকটা জিনিস
দেখা হবে ইনশাল্লাহ আবার।
আমি রিকোয়েস্ট করব যে এর পরবর্তীতে একটা খিচুড়ি আইটেমও যাতে থাকে, সেটাতে আমরা পার্টিসিপেট করব।
তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশেপাশে যারা যারা আছে তাদের সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন, সবাই সেফ আছে কিনা, সবাই ঠিক আছে কিনা।
Thank you, thank you. ঠিক আছে, এটা এটা দিন দিন যত যাবে আমার মনে হয় মডার্নাইজ হবে এবং এই উৎসবটা আসলে বাইকার অটোমোটিভ কিন্তু সবার জন্য একটা জাতীয় উৎসবে পরিণত হবে, এটা আমরা চাই।
ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই, ইনশাল্লাহ আবার একদিন আড্ডা হবে, কথা হবে সবার সাথে। অ্যান্ড সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
আর আজকে।